নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। পায়রাসির পুল সংলগ্ন এলাকা থেকে সুলতাননগর গোপীগঞ্জ রোডে পুনরায় ভয়াবহ একটি দুর্ঘটনায় মারুতি নয়নজলিতে পড়ে গেছে। এলাকাবাসীর কাছ থেকে জানা যাচ্ছে যে এখানে দ্রুতগতিতে একটি মারুতি ভ্যান গোপীগঞ্জ থেকে সুলতাননগর দিকে আসতেছিল। মাঝখানে পায়রাসির পুলে ওঠার 50 ফুট আগে একটি ছোট বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে গিয়ে পড়ে যায় এবং রোডের সাইডে থাকা একটি গাছকে ধাক্কা মেরে গাড়িটি এখন নয়নজলিতে। স্থানীয় লোকের তৎপরতায় গাড়ির ড্রাইভারকে উদ্ধার করে সোনাখালী হাসপাতালে পাঠানো হয়েছে, যার ফলে এলাকায় এখন যানজটের সৃষ্টি হয়েছে পায়রাসির পুল সংলগ্ন এলাকায়। এলাকাবাসীর তৎপরতায় এখন রাস্তার জাম এই মুহূর্তে কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে।
আর গায়েটা লাগছে কেন? মাথা গরম আছে।
সুলতাননগর গোপীগঞ্জ রোডে ভয়াবহ পথ দুর্ঘটনা, মারুতিটি নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে নয়নজলিতে। স্থানীয় সূত্রে এইটুকুই জানানো যাচ্ছে যে ওনাদের কাছে যেটুকু আমরা তথ্য পেয়েছি, মারুতিটি গোপীগঞ্জ থেকে আসতেছিল, পাঁশকুড়ার মারুতি, কোনো আইসক্রিম বিক্রেতার। ভেতরে আমি দেখানোর চেষ্টা করব, ভেতরে আইসক্রিমের কিছু ডাব্বাও রয়েছে এই মুহূর্তে। আচমকাই রাস্তার উপর একটি বাচ্চা এসে যাওয়ার জন্য বাচ্চাকে বাঁচাতে গিয়ে গাড়ির ড্রাইভার গাছে ধাক্কা মেরে নয়নজলিতে পড়ে গিয়েছে। গুরুতর আহতর কোনো খবর এই মুহূর্তে আমরা পাচ্ছি না। স্থানীয় সূত্রে এইটুকুই খবর যে ড্রাইভারকে উদ্ধার করে ওনারা সোনাখালী হাসপাতালে পাঠিয়েছে।